এখন আমরা খাচ্ছি, এটা ভরিয়ে লাগিয়ে লাগিয়ে খাচ্ছি, এভাবে ঢুকিয়ে ঢুকিয়ে। এখানে ময়দা বেশি আছে, তো ময়দা লাগিয়ে ঢুকিয়ে এভাবে খেতে হয়। এই পড়ে গেল। 3, 2, 1।
সেই ফিলে পোলাই সেই ফিলে খাচ্ছে, দেখছেন। এই যে সাথে জামিল বেড়ি আছে, জামিল বেড়ি। ইসমে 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 লাগাতে পারছে না সে। কিন্তু দুঃখের বিষয় একটাই, আমরা মানুষ তিনজন, চাপ একটা, নান তিনটা।
হ্যাঁ। স্লো ভিডিও নিতেছে। তো গাইস দেখতে পাচ্ছেন, এই যে 17 কোটি টাকার ক্যামেরা, 17 কোটি টাকার সেট আপ, 17 কোটি সেট আপ দিয়ে আর ছবি তুলবার রাইম ফটোগ্রাফার। এ দেখুন ব্যাটারির ভিতরে ব্রা পড়েছে, ব্রা, এ দেখুন ব্রা, দেখেছেন? ব্রাটা পরে ভিডিও করবে, এখন ভাইরাল হয়ে যাবে, ভাইরাল এসে বেড়া। দেখতে পাচ্ছেন 17 কোটি, এটা ঘুরে মুড়িয়ে চটকায় মটকায় লাগছে। দেখুন গাইস, ক্যামেরা অন হয়ে গেছে।
এই আমার ছবিগুলো আছে রে।
ছবিগুলো দেখুন গাইস, এগুলো আমি তুলেছি। দামিন ব্রো থেকে তোলা, দামিন ব্রো। এক মিনিট দেখাই আপনাদের, দেখুন গাইস, দেখতে পাচ্ছেন
এই ছবিটা শেষ।
দেখতে পাচ্ছেন দামিন ব্রো ছবি তুলেছে, এগুলো দামিন ব্রো। তো এখানে লোগোটা নেই, আঙ্গুল দিয়ে হাইড করে দিলাম। দামিন ব্রো, দেখতে পেয়েছেন ছবিগুলো? আপনারা যারা ছবি তুলবেন চলে আসবেন।
হ্যাঁ, ওই যাইছে আইছে
এই যে এমনি করে জুম করে না। সো গাইস দেখতে পাচ্ছেন রাইম ফটোগ্রাফার, এই যে কালো ব্ল্যাক জড়ে হক। সো গাইস ব্রা পড়েছে।
হইছে ব্ল্যাক। তুই আমি বুঝছি তো তুই কি মিন করছস, আমি কাইলা এটা বুঝাই গেছি। দে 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 খারা তোর।
সো গাইস লেন্সের কালার কি?